মকর রাশির সাতাশা অক্টোবর থেকে রাজকীয় ফল লাভ ঘটবে। কারণ হচ্ছে মঙ্গল গ্রহ সাতাশা অক্টোবর সে তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে, মকর রাশির একাদশ হাউসে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। যারা মকর লগ্ন তারাও আমাদের চ্যানেলটি দেখতে পারেন। এবং এই মকর রাশির সেকেন্ড হাউসে রাহু গ্রহ প্রায় বিগত এক বছর ধরে আপনাদের আর্থিক ক্ষেত্রে দুরাবস্থা, বিভিন্ন প্রকারের সমস্যা সৃষ্টি করেছে। পথে ঘাটে বেরোনোর ক্ষেত্রে বা জি মানে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি বা কিন্তু ঝামেলায় আপনারা জড়িয়ে পড়েছিলেন এতদিন ধরে। এবার কিন্তু তার থেকে মুক্তি বা রেহাই অবশ্যই মিলবে বা কোনো দিক অবশ্যই আপনারা নির্বাচন করতে পারবেন। যেদিকেই গেছেন সেদিকেই কিন্তু প্রায় এক বছর ধরে আপনারা বিভিন্ন প্রকারের সমস্যা বা ডিস্টার্ব এসেছে বা কাজের জায়গায় অবনতি ঘটেছে বা কেরিয়ারে অসল অসফলতা সম্মুখীন হয়েছেন। এবার কিন্তু যে আপনাদের সুযোগ বৃদ্ধি পেতে চলেছি, যে রাহু গ্রহ সেকেন্ড হাউসে বিভিন্ন প্রকারের অসুবিধাগুলো সৃষ্টি করেছিল, মঙ্গল গ্রহ একাদশে আসার ফলে সেই মঙ্গল গ্রহ তার চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে। সেক্ষেত্রে রাহু গ্রহের যে অশুভ কারকতা সেটি কিন্তু নষ্ট হতে চলেছে। তার ফলে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি ঘটবে, অর্থ সম্পদ লাভ হতে চলেছে কিংবা ধন সম্পদের প্রাচুর্য বাড়বে বা ধন সম্পদের জোয়ার আসতে চলেছে। এবং মকর রাশির এই মুহূর্তে আপনারা রাজকীয় ফল লাভ ঘটবে। আপনাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন অথবা কেরিয়ার কিংবা কর্মজীবনে কীরূপ প্রভাব পড়তে চলেছে আজকে কিন্তু সেই বিষয়ে আলোচনা করব। পুরো ডিটেলসে আপনারা জানতে পারবেন। এবং যাদের বিভিন্ন প্রকারের প্রশ্ন আছে অবশ্যই এক একটি করে প্রশ্ন অবশ্যই আমাকে করতে পারেন, আমি তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মকর রাশির সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত আপনাদের দুর্দান্ত ফললাভ ঘটবে। এই সময়টিকে আপনারা কাজে লাগান, দেখবেন আপনাদের জীবনে অবশ্যই সোনাই সোহাগা ফলবে। এটি কিন্তু কথার কথা নয়। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এইরকম রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মকর রাশিকে নিয়ে।
মকর রাশি যেহেতু মঙ্গল গ্রহ একাদশ হাউসে চলে আসছে, প্রাপ্তির জায়গায় আপনাদের বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধাগুলো এবার কিন্তু চলে আসছে হাতের মুঠোয়। কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন সেই বিষয়ে আপনারা জানুন। প্রথমত যে বিষয়ে আপনারা সুযোগ সুবিধা পেতে চলেছেন সেটি হচ্ছে চাকরি ক্ষেত্রে উন্নতি বা ডেভেলপ কিংবা প্রমোশন ঘটতে চলেছে। চাকরি ক্ষেত্রে বিভিন্ন প্রকারের এই মুহূর্তে সুযোগ আসতে চলেছে, এই সময়টিকে কাজে লাগান, অবশ্যই উন্নতি লাভ করবেন। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ, কাজেই আপনারা সাহস উৎসাহস অবশ্যই দ্বিগুণ বৃদ্ধি পাবে। যেখানেই যাবেন সেখানেই কিন্তু দেশে বা বিদেশে অবশ্যই সুনাম বা বিভিন্ন প্রকার উপাধিতে আপনারা ভূষিত হবেন। বিশেষ করে যারা আর্মি বিভাগের সঙ্গে যুক্ত আছেন কিংবা বিভিন্ন প্রকারের প্রশাসনিক কাজে যুক্ত আছেন তাদের কিন্তু উত্তীর্ণ ঘটবে, অথবা অগ্নি রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত আছেন বা ডাক্তারি বিভাগে যারা মানে অবস্থান করছেন বা ডাক্তারি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই উন্নতি, বা ডাক্তারি বিভাগে যারা যুক্ত আছেন তাদের হাত যশ এই মুহূর্তে সাতাশে অক্টোবরের পর থেকে অবশ্যই সাতই ডিসেম্বরের মধ্যে উন্নতি বা ভালো হবে। এবার যে বিষয়টিকে আমরা গুরুত্ব সহকারে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের যদি মঙ্গল গ্রহ যদি অস্তগত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটু হিসাব করে চলবেন। ওভারঅল আপনারা সৌভাগ্য বা শুভ ফলের অধিকারী অবশ্যই হবেন। এবার যে বিষয়টিকে ভাইটাল পয়েন্ট সেটি হচ্ছে যাদের প্রেমে বাধা চলছে, প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটপূর্ণ চলছে, তাদের প্রেম জীবনে শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে, প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করতে চলেছেন। প্রেম জীবনে সঙ্গী কিংবা সাথীর সঙ্গে মন খুলে প্রাণ খুলে অবশ্যই কথা বলুন, অবশ্যই আপনাদের প্রেম জীবন সার্থক হতে চলেছে, প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হতে চলেছে। এবং আপনাদের সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতি উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে মকর রাশির অবশ্যই প্রেম জীবনে বিবাহিত জীবন অবশ্যই আসতে চলেছে বা প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হতে দেখা যাবে। এবং যারা শেয়ার বিজনেসে অংশগ্রহণ করছেন শেয়ার বিজনেসও সাফল্য লাভ করবেন, কিংবা বলতে গেলে যারা ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনা যদি দেখা যায় তাহলে ব্যবসা ক্ষেত্রে সাফল্য, যারা দীর্ঘদিন থেকে ভাবছেন কবে ব্যবসায় সফলতা লাভ করব, কবে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ জীবযোগের একটা আয়ুদায় সৃষ্টি হয়েছে, তার ফলে আপনাদের জীবনে অবশ্যই অত্যন্ত সুন্দর এই সময়টিকে কাজে লাগান, দেখবেন ব্যবসায় উন্নতি বা ডেভেলপ করবেন। ধীরে ধীরে করে আপনারা অবশ্যই উন্নতির শিখরে অবশ্যই উত্তীর্ণ হতে শুরু করবেন। এবং আপনাদের থার্ড হাউসে বড় ঠাকুর শনিদেব অবস্থান। থার্ড হাউসে বড় ঠাকুর শনিদেব অবস্থান করার ফলে আপনাদের যেমন সাহস এবং পরাক্রম ক্ষমতা বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, ভাই বোনদের সাহায্য সহানুভূতি লাভ করবেন। এবং মঙ্গল গ্রহ যেহেতু একাদশে আছে, একাদশ হাউস থেকে জ্যেষ্ঠ ভাতা বা বড় দাদাকে আমরা দেখে থাকি, সেক্ষেত্রে দাদার সহায় অবশ্যই আপনারা উন্নতি বা দাদার সাহায্য সহানুভূতি লাভ করবেন বা উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য সহানুভূতি মিলবে, কিংবা সরকার থেকে বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে পেতে চলেছেন। আর যে বিষয়টিকে আলোচনা করব সেটি হচ্ছে অল্প প্রচেষ্টায় উন্নতি কিংবা এই মুহূর্তে ডেভেলপ হতে দেখা যাবে। ক্রয় বিক্রয়ে যারা অংশগ্রহণ করছেন, ক্রয় বিক্রয় সাফল্য বা এক্সপোর্ট ইম্পোর্টে শুভ যোগ বা শুভ ফল বৃদ্ধি পেতে চলেছে। এবং যারা বিভিন্ন প্রকারের বাজে নেশাগ্রস্ত হয়ে আটকে পড়ে আছেন বা বিভিন্ন প্রকারের ঝামেলায় পড়ে আছেন, এর থেকে বেরোনোর রাস্তা খুঁজছেন, তাদের উদ্দেশ্যে বলবো রাহু গ্রহের যে এই মুহূর্তে যে অশুভ কারকতা সেটা কিন্তু নষ্ট হতে দেখা যাবে। মঙ্গল গ্রহ অবশ্যই সাফল্য এনে দেবে। মঙ্গল গ্রহের সহায়তা আপনারা অনেকটাই উন্নতি বা ডেভেলপ করবেন। এবং যারা বিশেষ করে কোনো রত্ন কেনার জন্য আগ্রহী বা কোথাও থেকে কোনো রত্ন কিংবা উপঢৌকন পেতে চলেছেন, এবং শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতির শিখরে দেখা যাবে। এবং আপনাদের বিবাহিত জীবনে যদি বলা যায়, বিবাহিত জীবন অনেকটাই সুন্দর হয়ে উঠবে। বিবাহিত জীবনে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা গাঢ় হবে বা স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই একটা স্বর্গীয় সুখ আপনারা উপলব্ধি বা উপভোগ করতে চলেছেন। তবে যেহেতু অষ্টমে কেতুগ্রহ অবস্থান, সেক্ষেত্রে সাংসারিক জীবনে একটু হিসেব করে চলুন। যাদের কেতুগ্রহ ডিস্টার্ব হয়ে আছে তাদের ক্ষেত্রে ওভারঅল একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করবেন। তবে যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।